টেক টাচ বাংলা চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা টেক টাচ বাংলার কম্পিউটার বেসিক কোর্সের পার্ট টুতে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। আর সে বিষয়টা হচ্ছে কম্পিউটারের মধ্যে যে স্ক্রিন সেভার থাকে, সেই স্ক্রিন সেভার কীভাবে দিতে হয়, কীভাবে টাইম বাড়িয়ে কমিয়ে নিতে হয়, সেই বিষয় সম্পর্কে আমরা কথা বলবো। তো চলুন সরাসরি চলে যাই কোর্সের মধ্যে। তো প্রথমে আমি মাউস থেকে রাইট অপশানে ক্লিক করব, করে পার্সোনালাইজে ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে একদম নিচে কোনায় স্ক্রিন স্ক্রিন সেভার নামে একটা অপশন আছে। সেখানে যদি আমি ক্লিক করি তো দেখতে পাবো যে এখানে স্ক্রিন সেভারের অপশন এটা আসছে। এই এরো চিহ্নতে ক্লিক করলে আমরা স্ক্রিন সেভারের বেশ কয়েকটা অপশন আমরা দেখতে পাবো যে এখানে দিলে আসবে না, না দিলে কিছুই থাকবে না। আর থ্রি ডি ট্যাক্স যখন আমরা ক্লিক করব সেখানে আমরা দেখি কি আসে। দেখেন যে বাংলাদেশ লেখাটা অনেক চমৎকারভাবে ঘুরে ফিরছে। তো আমরা যদি এটা দিতে চাই আর দিলে কীরকম হবে, এই প্রিভিউতে ক্লিক করলে আমরা দেখতে পারবো। যদি আমরা এই স্ক্রিন সেভারটা দিই তাহলে এই বাংলাদেশ লেখাটা এইভাবে ঘুরবে। তো বাংলাদেশের জায়গায় আমরা ইচ্ছা করলে অন্য কোনো লেখাও দিতে পারি। সেটা কিভাবে? এই সেটিংসে যাব, গিয়ে এই যে দেখেন কাস্টম ট্যাক্সের জায়গায় আমি বাংলাদেশটা কেটে দেব। কেটে দিয়ে আমি ঢাকা লিখে দেব, D H A K A, Dhaka. Dhaka লিখে ওকে দিয়ে দেব। দেখেন এখন বাংলাদেশের জায়গায় ঢাকা হয়ে হয়ে গেছে। এটা যদি প্রিভিউ দেখতে চাই, এখানে প্রিভিউ দিলেই সেই প্রিভিউটা চলে আসবে। তো এখান থেকে আমরা আরও অনেক দিতে পারি। এই ব্ল্যাঙ্ক আছে দিলে কিছুই আসবে না, এটা মানে খালি থাকবে, কালো হয়ে যাবে, বন্ধর মতো মনে হবে, কম্পিউটার অফ হয়ে আছে এরকম মনে হবে। বাবলস দিলে কি হয় দেখুন, এখানে বেলুনের মতো এগুলো নাড়াচাড়া করবে। আমরা প্রিভিউ দেখে নিই, এরকম হয়ে যাবে। আমরা যত মিনিট পরে দিতে চাই তত মিনিট পরে, এক মিনিট বা দুই মিনিট পর থেকে এরকমভাবে এই বেলুনগুলো ঘোরাফেরা করবে। তো এটার একটা টাইম আছে, দেখেন ওয়েট কত মিনিট পর থেকে এটা শুরু হবে। স্ক্রিন সেভারের একটা টাইম থাকে, সেই টাইমটা কত মিনিট পর থেকে শুরু হবে। আমরা এখানে এরো চিহ্নতে ক্লিক করে ইচ্ছা করলে বাড়িয়ে কমিয়ে দিতে পারি, দশ মিনিট পর দিতে পারি। এটা সর্বনিম্ন টাইম হচ্ছে এক মিনিট, এটা আমরা সেট করে দিতে পারি। তারপর যদি আমরা আবার চেঞ্জ করি যে এখান থেকে ফটোস দিতে চাই, ফটোসে দিলে আমরা এই যে ফটো চলে আসছে, কম্পিউটারের ভিতরে ফটোগুলো আপনি সেট করে দিতে হবে। সেটা হচ্ছে এই সেটিংকে গিয়ে এই যে দেখছেন পিকচার, কোন জায়গার পিকচারগুলো আমরা দেবো, কোন ফোল্ডারের পিকচারগুলো দেবো সেটা সেট করে দিতে হবে। এই ব্রাউজারে গিয়ে ক্লিক করে আমরা এই লাইব্রেরির যে পিকচার নামে অপশন আছে, এখানে কম্পিউটার কিছু নিজস্ব পিকচার আছে, সেই পিকচারগুলো আমরা সেট করে দেবো। ওকে দিলেই সেই পিকচারগুলো এখানে কয়েক সেকেন্ড পর পর চেঞ্জ হবে। আমরা দেখি একটু প্রিভিউতে, এই যে দেখতে পাচ্ছেন যে স্ক্রিন সেভারটা চলে আসছে, এটা এক কয়েক সেকেন্ড পর পর এভাবে চেঞ্জ হয়ে যাবে। তারপর আরও আছে, আমরা যদি এখান থেকে রেইনবোস দিতে চাই, দেখেন এটা একটা চমৎকার ডিজাইন, সেই ডিজাইনটাও আমরা দিতে পারি। এই প্রিভিউ দেখে নিই, অনেক সুন্দর। তো বন্ধুরা, এইভাবেই আমরা স্ক্রিন সেভার চেঞ্জ করতে পারি, থ্রি ডি টেক্সট দিতে পারি, আর না দিতে চাইলে তো আমরা না দিয়ে দিব, দেন কিছুই হবে না। আর যদি দিতে চাই তাহলে এখানে টাইমটাও দিয়ে দিব, এক মিনিট বা দুই মিনিট, যত মিনিট পরে আমাদের পছন্দ সেভাবেই করে নিতে পারি। তারপর অ্যাপ্লাই, দেন ওকে, হয়ে গেল। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমাদের কম্পিউটার বেসিক কোর্সের পার্ট টুতে আমরা আজকে দেখলাম ওয়াল ওয়ালপেপারের পরে স্ক্রিন সেভার কীভাবে চেঞ্জ করতে হয়, স্ক্রিন সেভারের মধ্যে থ্রি ডি ট্যাক্স কীভাবে দিতে হয়, ট্যাক্সগুলো কীভাবে পরিবর্তন করতে হয় এবং আরও অন্য এটার টাইমটা কতক্ষণ রাখতে হয় সে বিষয়টা আমরা জানলাম। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও নতুন নতুন প্রযুক্তি সম্পর্কে জানতে, কম্পিউটার বেসিক কোর্স কোর্সের পরবর্তী ধাপগুলো জানতে, নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। টেক টাচ বাংলা চ্যানেল চ্যানেলে সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।